বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় এই আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয়জন ডক্টর মোবারক হোসাইন। মোবারক হলো বহু সাবজেক্টের ছাত্র, একদিকে সে ব্যবস্থাপনার ছাত্র, পিএইচডি হোল্ডার, এরপর আলেম, আবার কওমি মাদ্রাসা, দাওরায়ে হাদিস, আবার অ্যাডভোকেট, কিন্তু নামে না আসলেই অ্যাডভোকেট, মানে সনদপ্রাপ্ত অ্যাডভোকেট। আলহামদুলিল্লাহ। কোর্টে অনেক লোক ঘোরে, কিন্তু এই লাল কি কাপড়, কালো কাপড় গায়ে দেয়, কিন্তু সে আসলে সনদপ্রাপ্ত আর কি। আলহামদুলিল্লাহ। আসলে বহু জ্ঞানে এবং বহু ডিগ্রিধারী হলো আমাদের বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার জামাত মনোনীত প্রার্থী, আলহামদুলিল্লাহ। আবার ছাত্র শিবিরের ছিলেন কেন্দ্রীয় সভাপতি। আপনারা খুশি হয়েছেন না বেজার হয়েছেন মোবারককে প্রার্থী করা? আমরা সবাই খুশি হয়েছি যে জামাত বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় একজন জাতীয় পর্যায়ের নেতাকে আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী মনোনয়ন দিয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে, বন্দরে, চাষটল থেকে সচিবালয়ে সর্বত্রই আজ আওয়াজ উঠেছে, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। এজন্য আপনারা লক্ষ্য করে দেখবেন সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, চাষটলের দোকানদার, তারা সবাই মিলেই এবার বলছেন এবার আমরা ভোট দিব দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আরেকটা কথা আলোচনা হচ্ছে, তারাও যা হেরাও তাই, এটা তো আমরা বুঝছেন আপনারা। এই কারণে মানুষের মন এবং মানুষের চিন্তাধারা, মানুষের সেন্টিমেন্ট এখন সব দাঁড়িপাল্লার দিকে। এর পাশাপাশি বাংলাদেশের রাজনীতিতে আরেকটি গুণগত পরিবর্তন হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন। বাংলাদেশের ইতিহাসে যত ইসলামী দল আছে, অলমোস্ট সকল দল আজ ঐক্যবদ্ধ।
আলহামদুলিল্লাহ। এবারে ইসলামপন্থী দল, ব্যক্তিত্ব এবং ইসলাম পছন্দ করে সমমনা দল, দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচন করবে ইনশাআল্লাহ। এবং সবাই আমরা অনেকেই একমত হয়েছি আগামী নির্বাচনে বাক্স হবে একটা ইনশাআল্লাহ। যা অনেকেরই কিন্তু শরীর এখন গরম হওয়া শুরু হয়েছে আর কি, তা হোক অসুবিধা নাই, গরম যার যা শরীরে রক্ত থাকলে একটু গরম হবে, হোক অসুবিধা নাই, কিন্তু এই দেশের ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ হলো, আমাদের মাওলানা শায়েখ জামাল উদ্দিন যে কথাটা শেষে বলছেন, আমি সব জায়গায় আমার এলাকার বাইরেও যত জায়গায় যাই আমি বলি, ভাই নির্বাচনে প্রার্থী কয়জন, কিন্তু এই প্রার্থীর ফলোয়ার যারা আছেন, এই প্রার্থীর পক্ষে যারা আছেন, সবাইকে নিজেকে প্রার্থীর মতো ভূমিকা রাখতে হবে। ডক্টর মোবারক বুড়িচং এবং কি ব্রাহ্মণপাড়া, এই দুই পাড়া নিয়ে সবসময় চিন্তা করে না, ভূমিকা রাখে না, তৎপরতা চালায় না। এই তৎপরতাগুলি, এই কাজগুলি আমরা আজকের এই ঢাকা নিবাসী বুড়িচং ব্রাহ্মণপাড়া যারা আছি, আমরা আজ থেকে আমরা সবাই মোবারক হয়ে যাব ইনশাআল্লাহ। কিসের ক্ষেত্রে? ভূমিকা রাখার ক্ষেত্রে ইনশাআল্লাহ। দুই, আমরা যারা আগামী নির্বাচনে জামাতের প্রার্থীকে এখন থেকে আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা সময় নিয়োজিত করতে হবে বুড়িচং ব্রাহ্মণপাড়া নিয়ে, এটা আমরা করব। কাজেই আমাদের এ কাজটা যদি করতে হয় তাহলে আমাদের নিয়মিত ওখানে যাইতে হবে, থাকতে হবে। খালি একা যাইবেন না, বেগম সাহেবদের নিয়ে যাবেন, বেগম সাহেবদেরকে নিয়ে যেতে হবে। এবং এখন থেকে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, আর কয় মাস আছে? ছয় মাস। এই ছয় মাস একজন কিন্তু অসুস্থ হয়ে পড়েও থাকতে পারে, বা আছে না এরকম হতে পারে কি না? এই জন্য আমরা সমস্ত শক্তি দিয়ে এই এক মাস, এই ছয় মাস আমরা আগে যারা দশ ঘন্টা পরিশ্রম করতাম ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি নিয়ে, আমরা এখন থেকে পরিশ্রম করব পনেরো মাস, পনেরো ঘন্টা ইনশাআল্লাহ। কি করা যাবে না? করা যাবে। তিন নাম্বার অনুরোধ হলো, আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, পরিচিত জনদের কাছে মোবারকের সালাম পৌঁছে দিয়ে আমরা দাঁড়িপাল্লায় ভোট চাইব ইনশাআল্লাহ। চার নাম্বার, আমরা যারা ঢাকায় থাকি, আমরা কেন্দ্রের পক্ষ থেকেও এই নির্দেশনা দেওয়া হয়েছে যে ভোট কেন্দ্র কেন্দ্রিক এখন আমাদের সকল চেষ্টা প্রচেষ্টা হবে ভোট কেন্দ্র কেন্দ্রিক, ঠিক আছে? এখানে এর জন্য কেন্দ্রের পক্ষ থেকে যে আট প্রকারের কমিটি করার কথা বলা হয়েছে, এই কমিটি আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আমরা এবার লক্ষ্য করছি বাংলাদেশের জনগণ দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাআল্লাহ। আর কেউ কেউ বাংলাদেশের মালিক মনে করছে একটা দল দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর একটা দল মনে করছে তারা এই দেশের মালিক হয়ে গেছে এবং আওয়ামী স্টাইলে নির্বাচন করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে। বাংলাদেশের মাটিতে আমরা এই স্বপ্ন বাস্তবায়ন হতে দেব না ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে আর আওয়ামী স্টাইলে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না। বাংলাদেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদী কায়দায় দেশ পরিচালনা কাউকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ হবে আগামী দিনের আধুনিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এবং ইসলামের কল্যাণ রাষ্ট্র কায়েম হবে বাংলাদেশ আগামী দিনে ইনশাআল্লাহ। আমাদের প্রত্যাশা সেটাই। আমরা আগামী দিনে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া এই দুই উপজেলা নিয়ে যে নির্বাচনী আসন, এই নির্বাচনী আসনে আমরা আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা ডক্টর মোবারক হোসেনকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করে পার্লামেন্টে কোরআনের পক্ষে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।